আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই।
হুম।
আগামী দিনগুলো নিয়ে আমরা একটু শঙ্কিত আছি, কি করা যায়, এটা আসলে ব্যাপারটা কিভাবে এদেরকে খাওয়াবো, এই একটা টেনশনের বিষয়।
অবস্থায় আছে এখন।
ধন্যবাদ আপনাকে। আমাদের এই সনখোলা আলামিয়া ইসলামিয়া প্রস্তাবিত ফাজিল মাদ্রাসা তথা উপমহাদেশের শ্রেষ্ঠ অলিয়ে কামেল দরবার সাহেব হুজুরের এই ওয়াকফ এস্টেট কমপ্লেক্সে অদ্যাবধি আজকে পর্যন্ত প্রায় ৫০০ অধিক বন্যা দুর্গত এলাকার মানুষজন এখানে ওনারা বিশেষ ব্যবস্থাপনায় আছেন।
হুম।
আমরা আশ্রয় এভাবে বলবো না, যেহেতু ওনারা বিশেষ ব্যবস্থাপনা আছেন। তো আলহামদুলিল্লাহ ওনাদের সার্বিক দিক থেকে এলাকার মানুষের সহযোগিতা এবং ছাত্র জনতার সহযোগিতা ওনাদেরকে প্রতিনিয়ত আমরা সেবা দিয়ে যাচ্ছি। বিশেষ করে নারী এবং শিশুদেরকে আমরা আলাদা একটা ফ্লোরে একটা ভবনে রেখেছি সেকশন করে, এবং পুরুষদেরকে একটা ভবনে রেখেছি।
হুম।
আর গবাদি পশু ৫০-এর অধিক গবাদি পশু আছে। এই গবাদি পশুগুলো অত্যন্ত যত্ন সহকারে আলাদাভাবে রাখা হয়েছে। আমরা প্রতিনিয়ত স্যানিটেশন ব্যবস্থাপনাকে উন্নত করার জন্য ওয়ার্ডগুলোকে আমরা পরিচ্ছন্নতা রেখে যাচ্ছি। আর শিক্ষার্থীরাও আমাদের নিরলসভাবে মেহনত করে যাচ্ছে। আমাদের এতিমখানার প্রায় শতাধিক এতিম শিক্ষার্থী তারা দিনরাত ২৪ ঘন্টা এই বন্যা দুর্গত অতিথিদেরকে সেবা দিয়ে যাচ্ছে। আমাদের এই ছাত্র জনতা এবং সাংবাদিক, সংবাদকর্মীগণ, রাজনীতিবিদগণ, এলাকার ধর্মপ্রাণ আলেম ওলামা প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে, যাতে করে আমরা যেই নতুন সম্ভাবনায় বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই সম্ভাবনায় বাংলাদেশ যাতে এখন থেকে যে যাত্রা শুরু হচ্ছে এই যাত্রা যাতে ব্যাহত না হয়।
আচ্ছা, তো আপনারা এখানে যারা আপনার এই প্রতিষ্ঠানে আশ্রয়ে আছে, তারা কি ধরনের আপনাদের থেকে ধরেন খাবারের কি কি পাচ্ছে, কি আপনারা কি কি খাওয়াচ্ছেন তাদেরকে, কিভাবে রাখতেছেন? স্যানিটেশন পানির ব্যবস্থাটা আপনি বললেন, আর খাবার কিভাবে দিচ্ছেন বা সেটা কিভাবে কোত্থেকে আসতেছে এটা একটু বলেন।
জি জি, ধন্যবাদ। আমাদের এখানে যে অতিথিরা আছেন ওনারাদেরকে আমরা প্রতিদিন দুবেলা আপনাদেরকে ভারী খাবার দিচ্ছি, রান্না করা। তো আমাদের এখানে রান্না হচ্ছে এবং সকালবেলা শুকনো নাস্তার ব্যবস্থা করেছি।
হুম।
প্রথম দিন থেকে তথা আজকে ৯ দিন ১০ দিন হলো তাদের এখানে অবস্থান।
হুম।
আর এই ব্যবস্থাটা এলাকার আমরা কারোর কাছ থেকে কোনোভাবে কাউকে বলি নাই যে আমাদের এখানে ডোনেশন করেন। সবাই স্বপ্রণোদিত হয়ে দেশে এবং বিদেশে সকল শ্রেণী পেশাজীবী মানুষ স্বপ্রণোদিত হয়ে এই ব্যবস্থাপনাতে ওনারা যুক্ত হচ্ছেন এবং একটা অত্যন্ত সুন্দরভাবে এটা ব্যবস্থাপনা করা হচ্ছে এবং হিসাব নিকাশটা আমরা স্বচ্ছভাবে রাখার চেষ্টা করছি।
হুম।
আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যাতে করে তাদের কোনো রকম ত্রুটি বিচ্যুতি না হয়।
আচ্ছা, স্কুল এবং মাদ্রাসা দুই ইয়েতে দুই কেন্দ্রে ধরুন যারা আশ্রিত আছে, ওদের সবার খাবার কি আপনার প্রতিষ্ঠানে এখানে পাক হচ্ছে?
জি জি জি, স্কুল এবং বোর্ড অফিসের দোতলায় পার্শ্ববর্তী একটি আমাদের সামওয়ান ইউসুফ ভাইয়ের একটা ভবনের একটা প্রাইভেট মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, ওখানে খালি ছিল, সেখানে প্রায় ৩৭ জন সদস্য আছেন।
হুম। তাহলে তিনটা আশ্রয় কেন্দ্রে।
তাহলে তিনটে স্পট, ওখানে তিনটে স্পট, স্কুল, বোর্ড অফিসের দোতলা এবং ওনার ভবনে একটা ফ্লোর, আর আমাদের এখানে যারা আছেন তারা মোটামুটি ৪টি।
হুম। হুম। তাহলে ৪টা হয়েছে।
জি।
আচ্ছা, এই ৪টায় টোটাল কতজন?
টোটাল আজকে আমি দুপুরবেলা সরজমিনে দেখলাম প্রায় ৭০০-র উপরে।
৭০০-র উপরে। আচ্ছা আচ্ছা। এক্ষেত্রে আর কোনো এমনি সমস্যা হচ্ছে কিনা?
না, আমাদের বড় ধরনের কোনো সমস্যা হচ্ছে না। আমরা প্রতিদিন বলে যাচ্ছি, তারপরেও তো গ্রামের মানুষ বেশিরভাগ পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে যতটুকু ওনাদের কাছে প্রত্যাশা করি অতটুকু পাই না। তারপর আমরা চেষ্টা করতেছি ওনাদেরকে এইভাবে সচেতন করার জন্য।
আচ্ছা, সরকারিভাবে কি কোনো সহায়তা পেয়েছেন কিনা?
আমরা এই পর্যন্ত বাহিরে যে সহায়তা যেটা, আমরা সেটা মাত্র রেড ক্রিসেন্ট থেকে ২০ প্যাকেট শুকনো খাবার পেয়েছিলাম। আর হচ্ছিল ঢাকার টিএসসি থেকে যে একটা টিম এসেছিল আমাদের কবিরহাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যে, তার নেতৃত্বে এখানে আমরা প্রায় ৬০ প্যাকেট শুকনো খাবার পেয়েছি।
হুম। হুম। হুম।
আমরা বাহিরের অনুদান বলেন বা মানুষের অতিথিয়তা উপহার সামগ্রী এই ৮০ প্যাকেট পেয়েছিলাম।
হুম।
আর কবিরহাট স্বাস্থ্যকেন্দ্র থেকে একটি স্বাস্থ্য ক্যাম্প করা হয়েছিল, সেখান থেকে প্রয়োজনীয় ওষুধপত্র দিয়ে গেছে। আরও প্রাইভেটভাবে একটা প্রতিষ্ঠান তারা স্বাস্থ্যকেন্দ্র করার কথা ছিল, কিন্তু তারা ওষুধ পাঠিয়ে দিয়েছে। আমরা ওষুধের সেবা দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, এমনি কোনো সমস্যা নাই তো?
না, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের কোনো সমস্যা আমরা এখনো সম্মুখীন হইনি। বাকি আমাদের ধারণা ছিল যে হয়তো ৪-৫ দিন আমরা এই সেবা দিতে পারবো বা ৪-৫ দিন চলবে। এখন চলতে চলতে প্রায় ১০ দিনের মতো চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা এখন এই পর্যন্ত আছি।
আমরা ওই বিকল্প জেনারেটরের ব্যবস্থা করেছি,
মানে বিদ্যুৎ এখানে যদি বিদ্যুৎ না থাকে তাহলে আপনার বিকল্প হিসেবে জেনারেটর ব্যবস্থা আছে এখানে।
জেনারেটর ব্যবস্থা করেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
24 ঘন্টা এখানে ওরা এই সুবিধাটা পাচ্ছে, 24 ঘন্টায় জেনারেটরের সুবিধা পাচ্ছে এবং কারেন্ট পাচ্ছে।
আচ্ছা, 24 ঘন্টায়। আচ্ছা, পানির ব্যবস্থা কিভাবে?
বিশেষ করে আমাদের এখানে একটা প্রকল্প আছে, আমরা প্রায় 7.5 লক্ষ টাকা দিয়ে এই প্রকল্পটা, পানির এই প্রকল্পটা আমরা এখানে স্থাপন করছি।
হুম।
ওইখান থেকে প্রতিনিয়ত পানি সরবরাহ করা হয় ওদের জন্য।
আচ্ছা, এই নোয়াখালী কবিরহাট উপজেলার সদর নরোত্তমপুর উচ্চ বিদ্যালয় এই আশ্রয় কেন্দ্রে কতজন এখানে আশ্রয় নিয়েছে? বন্যায় দুর্গত কয়েকজন, কতজন শরণার্থী আশ্রয় নিয়েছে?
এখানে সংখ্যাধর শহীদের মাজার এবং সদর নরোত্তমপুর উচ্চ বিদ্যালয়, সদর নরোত্তমপুর প্রাথমিক বিদ্যালয় এবং হসপিটাল আর ইউপি ইউনিয়ন পরিষদ সব মিলাই টোটাল 800+ মানুষ এখানে আশ্রয় নিয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এদের এখন থাকা খাওয়ায় কি অবস্থা বা কোনো সমস্যা হচ্ছে কিনা?
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই।
হুম।
আগামী দিনগুলো নিয়ে আমরা একটু শঙ্কিত আছি, কি করা যায়, এটা আসলে ব্যাপারটা কিভাবে এদেরকে খাওয়াবো এই একটা টেনশনের বিষয়।
হুম।
যদিও এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি, আগামীতে আশা করি এলাকাবাসী এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিরা এটার দিকে একটু নজর দেবে।
আচ্ছা, এই যে এরা এখানে কতদিন যাবত আছে? আজকে কতদিন হয়েছে?
লাস্ট এক সপ্তাহ যাবত এরা এখানে আছে, 7 দিন কিংবা 8 দিন চলতেছে।
হুম।
8 দিনের সম্পূর্ণ খরচ এখন এলাকাবাসী এবং কি দেশের বাইরে থেকে আমাদের এলাকার যেসব প্রভাবশালী লোকেরা আছে ওনারাই এটার খরচ বহন করতেছে।
হুম।
এবং এটার সাথে এই নরোত্তমপুর ইউনিয়নের সবচেয়ে বড় আমার বড় ভাই আব্দুল বাসেদ হিরণ এটা মেনটেন করতেছে এবং সংখ্যা দরবার হুজুরের মাজারের কর্তৃপক্ষ এটা কিছুটা এটা ম্যানেজমেন্টের দায়িত্বে আছে।
হুম। আচ্ছা, তো এখানে নাকি শুনছি একজন নবজাতকের জন্ম হয়েছে।
হ্যাঁ, গত 3 দিন আগে একজন নবজাতকের জন্ম হয়েছে। শুধু এটা নবজাতক বললে ভুল হবে, এই প্রতিষ্ঠানের এই কোনো নবজাতক জন্মগ্রহণ করছে।
হুম
এটা অনেক পুরানো প্রতিষ্ঠান।
হুম হুম
আমরা অতীতের রেকর্ড হিসাবে আমরা অনেকজনকে জিজ্ঞেস করছি, এটাই প্রথম, যুদ্ধের আগে পরে এটাই প্রথম নবজাতক এখানে জন্মগ্রহণ করেছে।
হুম। আচ্ছা, তাও একজন ছেলে সন্তান।
হ্যাঁ, তাও একজন ছেলে সন্তান। এবং কি আমি আমাদের স্যারদের সাথে আলাপ করেছি, ওনারা বলছে এটা আজীবন এখানে পড়ালেখার দায়িত্ব এই স্কুল বহন করবে ইনশাল্লাহ।
মানে তার জন্য এখানে পড়ালেখা সম্পূর্ণ ফ্রি সারা জীবন, মানে দশম শ্রেণী পর্যন্ত।
হ্যাঁ, ফ্রি থাকবে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ এটা ফ্রি থাকবে। আমরা নিজে বিসি স্যারের সাথে আলাপ করেছি, উনি বলছেন এটা সম্পূর্ণ খরচ ওনারা বহন করবেন ইনশাল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, thank you.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ছেলে কোন দিন হয়েছে?
ছেলে
হ্যাঁ, আজকে 7 দিন হয়েছে। মানে নরোত্তমপুর উচ্চ বিদ্যালয়ে এইখানে আশ্রয় কেন্দ্রে একটা ছেলে হয়েছে আপনার। যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার ছেলের কি নাম রাখছেন?
নাম আমরা না, হেডমাস্টার আগে রাখবো,
নাম রাখেন না? হ্যাঁ, নাম রাখেন নাই না?
হেডমাস্টার আগে নাম রাখবো।
কেন?